আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা এসেছি রাজশাহীর দাওকান্দি কলেজে এবং এইখানে গতকালকে আমির হামজা হুজুরের মাহফিল ছিল রাত 10টার দিকে। তো আমরা সকলেই একসাথে হয়েছি এবং এইখানে ইফতারের পূর্ব মুহূর্তে আমরা সকলে একত্রিত হয়েছি, এখানে ইফতার করব এবং সব বন্ধু, বড় ভাই সবাই ছিল আর কি। তো একটা মজার পরিবেশ, সকলে একসাথে ইফতার করার আনন্দঘন একটা পরিবেশ ছিল। আপনারা দেখতেই পাচ্ছেন যে খুবই হাস্যোজ্জ্বলভাবে সবাই এই রমজানটিকে সাদরে গ্রহণ করে নিচ্ছে এবং লোকেশনটা খুবই চমৎকার। এটা হচ্ছে রাজশাহীর দাওকান্দি ডিগ্রি কলেজ এবং দেখতে পাচ্ছেন সবাই ইফতারের আগ মুহূর্তে চারিদিকে সুন্দরভাবে ইফতারের জন্য বসে পড়েছে এবং চারিদিকে দেখতে পাচ্ছেন আপনার ঠিক এরকমভাবে সকলে একসাথে বসে আছে। তো এরকম মুহূর্তটা খুবই চমৎকার লাগে। মহান আল্লাহকে রাজি খুশি করার জন্য আমরা সকলেই পানাহার থেকে বিরত থাকি। সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।